2 নম্বর গেট থেকে কিভাবে আপনি oxygen, ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি, Chattogram Nasirabad polytechnic institute বা 2 নম্বর গেটে যে ইন্ডিয়ান এম্বাসি, তারপর হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, সবই আছে। আমি 2 নম্বর গেট থেকে আজকে দেখাবো কিভাবে আপনি অক্সিজেন বা এভার কেয়ার হসপিটাল বা এই Road দিয়ে আপনি কোথায় কোথায় যেতে পারবেন সেটা দেখাবো আর কি। Welcome from the off rider. দীর্ঘদিন পরে একটা ভিডিও বানাচ্ছি। ভিডিও যদিও বা বানিয়েছিলাম অন্য অনেক কিছু নিয়ে, বাট আজকে একটা ভিডিও বানাচ্ছি, গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যে 2 নম্বর গেট থেকে আপনি কীভাবে কোথায় কোথায় যাইতে পারবেন। 2 নম্বর গেট থেকে আমি প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে Chattogram পলিটেকনিক ইনস্টিটিউট কীভাবে যাবেন এবং পাশাপাশি একই রোডে আপনি কীভাবে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি যাবেন বা সাউদার্ন ইউনিভার্সিটি বা সাউদার্ন মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি না, সাউদার্ন মেডিকেল কলেজ কীভাবে যাবেন, সব কিছু কিন্তু একটা রোডে। সো চলুন সামনে নিয়ে যাই। আমি 2 নম্বর গেট থেকে যাত্রা শুরু করেছিলাম। 2 নম্বর গেট থেকে এই যে নিচ দিয়ে চলে যাচ্ছি। এখানে আপনি মাহিন্দ্রা, লেগুনা, সিএনজি সবই পাবেন। তো যারা পলিটেকনিকে যাবেন তারা চাইলে লেগুনা তো করে উঠে যেতে পারবেন বা মাহিন্দ্রা করে উঠে যেতে পারবেন। উঠে গিয়ে আপনার একটা সামনে একটা মোড় আছে, যেটাকে বলা হয় হচ্ছে টেকনিক্যাল মোড়। টেকনিক্যাল মোড়ে নামবেন। টেকনিক্যাল মোড় থেকে কীভাবে যাবেন সেটা দেখাচ্ছি। আমি অলরেডি ফ্লাইওভারটার শেষ মাথা চলে আসছি, যেখানে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে Chattogram প্রবাসী ক্লাব কোথায়। আমার হাতের ডান পাশে হচ্ছে Chattogram প্রবাসী ক্লাব। সো Chattogram প্রবাসী ক্লাব ফেলে চলে আসছি। ডিস্টেন্স কিন্তু বেশি না, আর বাট আমার জন্য যেহেতু Bike চালাচ্ছি হয়তো আপনাদের কাছে বেশি লাগতে পারে, আমার কাছেও বেশি লাগবে পায়ে হেঁটে আসলে স্বাভাবিকভাবেই। সো আমরা প্রায় টেকনিক্যাল মোড়ের কাছাকাছি চলে আসছি। সামনে হচ্ছে টেকনিক্যাল মোড়, আর এখানে অনেকগুলা কুরিয়ার সার্ভিস আছে, বা এখানে একটা আছে কি, আচ্ছা প্রগতি ইন্ডাস্ট্রি লিমিটেড। আচ্ছা এখানে পরমাণু শক্তি কমিশন, অনেকে বলে যে পরমাণু শক্তি কমিশনটা কোথায়, আমার হাতের ডান পাশে হচ্ছে পরমাণু শক্তি কমিশন অফিস। সো সামনে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে টেকনিক্যাল মোড়। এই টেকনিক্যাল মোড় দিয়ে আপনি সোজা গেলে হচ্ছে অক্সিজেন চলে যেতে পারবেন, অক্সিজেন হয়ে হাটহাজারী হয়ে রাঙ্গামাটি, খাগড়াছড়ি সব জায়গায় যেতে পারবেন। আর হাতের বামে হচ্ছে আমরা ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি বা পলিটেকনিক ইনস্টিটিউট বা সাউদার্ন মেডিকেল কলেজ, এ তিনটায় যাইতে পারবো। সো আমরা হাতের বাম পাশে ঢুকে গেলাম। এখানে কিন্তু রিক্সা আছে, এই যে রিক্সাগুলা আপনার নির্দিষ্ট ডেস্টিনেশনে নিয়ে যাবে, বাট ধরাধরি করে উঠবেন আর কি, দাম জিজ্ঞেস করে উঠবেন। সো এটা হচ্ছে একটা মোড় চলে আসছে, টেকনিক্যাল মোড়ের পরপরে হাতের ডান পাশে যদি যায় তাহলে এদিকে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি এবং হচ্ছে সাউদার্ন মেডিকেল কলেজ হাসপাতাল। আমরা প্রথমে আগে Chattogram পলিটেকনিক ইনস্টিটিউট একটু ঘুরে আসি। আমার হাতের বাম পাশে হচ্ছে Chattogram পলিটেকনিক ইনস্টিটিউট, বেশি না। আর যারা বিদেশে যায় বিশেষ করে সৌদিয়াতে গেলেও কিন্তু একটা 3 দিনের বা কাতারে গেলেও বা একটা 3 দিনের একটা প্রশিক্ষণ দরকার পড়ে। এই যে বিদেশগামী পুরুষ কর্মীদের হচ্ছে 3 দিনের প্রশিক্ষণ কর্মসূচি এখানে হয়। বিদেশগামী কর্মীদের বা পুরুষ বা মহিলা 3 দিনের ট্রেনিং হয় এখানে। Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এটা হচ্ছে Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, একদম কাছেই। এই আমার হাতের বাম পাশে হচ্ছে Bangladesh কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তর সব কিছু কিন্তু এই রোডে আছে। Bangladesh কোরিয়া আর টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। সো আমি প্রায় চলে আসছি হচ্ছে Chattogram পলিটেকনিক ইনস্টিটিউটে। আমার হাতের বাম পাশে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Chattogram পলিটেকনিক ইনস্টিটিউট। তো গেট পর্যন্ত যাব, আবার ব্যাক করব, যেহেতু অনেকেই চাইছেন যে চান যে কোথায় কীভাবে যাওয়া যাবে। এটাই হচ্ছে Chattogram পলিটেকনিক ইনস্টিটিউট, যেটা প্রকৌশল ও প্রযুক্তির জগতে স্বাগতম। এটা হচ্ছে Chattogram পলিটেকনিক ইনস্টিটিউট। যারা আসতে চান তারা একদম পায়ে হেঁটে টেকনিক্যাল মোড় থেকে চলে আসতে পারবেন। সো আমি আবার যেটা বলছিলাম যে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি বা সাউদার্ন মেডিকেল কলেজ কীভাবে যাব সেটা একটু দেখাবো। সো যারা Chattogram পলিটেকনিক ইনস্টিটিউট আসতে চান তারা কিন্তু পায়ে হেঁটে রিল্যাক্সে আড্ডা দিয়ে দিয়ে চলে আসতে পারবেন, এখানে তেমন কোনো ঝামেলা নাই। আর যারা বিদেশে প্রশিক্ষণের জন্য যেতে যান তারা কিন্তু এই জায়গায় এসে 3 দিনের প্রশিক্ষণটা নেয়। এই আমার হাতের ডান পাশে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য এই প্রশিক্ষণ কেন্দ্র Bangladesh এবং কোরিয়ার যৌথ উদ্যোগে করা। সো চলে আসছি আবার যে জায়গা থেকে গিয়েছিলাম, Chattogram কারিগরি মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আমার হাতের বাম পাশে। তো পুরুষ এবং মহিলা উভয় কিন্তু এই জায়গায় প্রশিক্ষণ প্রদান করে। সো আমি আবার টেকনিক্যাল মোড়ের ওখানে চলে আসছি। সো যেটা দেখিয়েছিলাম যে হাতের ডান পাশে যাব, আমার এখন এদিক থেকে ঘুরছে মানে হচ্ছে বাম পাশে আমি যাচ্ছি এখন।
এখানে অনেকগুলো ইন্ডাস্ট্রি হয়ে গেছে। যে এখান থেকে আসার পরে আবার হাতের এই যে বাম পাশে, এই যে বাম পাশে সাউদার্ন মেডিকেল কলেজ হাসপাতাল এবং হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি কিন্তু একই রোডে। সো এটা একটা আবাসিক এলাকা, আবাসিক এলাকার মধ্য দিয়ে যেতে হয়। তো আমি ইস্ট ডেল্টা পড়াকালীন সময়ে কিন্তু আমরা Bike নিয়ে যেতাম না, বাট আমার ফ্রেন্ডের কার ছিল, ওটা নিয়ে যেতাম। এখানে এই যে মোটর রিক্সাগুলো সবসময় পাওয়া যায়, এখানে সবসময় পাবেন মোটর রিক্সাগুলো, যেখানেই যাবেন, সাউদার্নে বলেন বা ইস্ট ডেল্টাতে বলেন। ইস্ট ডেল্টা যদি আবার নিজস্ব পরিবহন আছে, বাট তারপরেও জিজ্ঞেস করে উঠে নেবেন। আমি যদি সাউদার্ন মেডিকেলে যাই তাহলে হাতের বাম পাশ দিয়ে যেতে হবে, আর আমি যদি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটিতে যাই তাহলে হাতের ডান পাশ দিয়ে যেতে হবে। আমি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটিতে একটু ঘুরে আসি, একই রোডে, যদিও বা একটু ওইখানে এসে আলাদা হয়ে গেছে। এটা হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির হচ্ছে পার্মানেন্ট ক্যাম্পাস, যদিও বা আগে ছিল হচ্ছে প্রবর্তক মোড়ে, আর এটাকে হচ্ছে মুজাফফরনগর বলা হয়। এটা আবাসিক এলাকা, এখানে উঁচা নিচু পাহাড় আছে, বাট সুন্দর, আমার ভাল লাগে। আমরা প্রায় ইস্ট ডেল্টার কাছাকাছি চলে আসছি, যদিও এরপর আরেকটা মোড় আছে, এই মোড়ের পরে হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি। এইটা হচ্ছে মুজাফফরনগর আবাসিক এলাকা। এভাবে যদি ওদের জন্য ওয়েট করে আমার ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। এই যে হাতের বাম পাশে হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি, এটা হচ্ছে মূল গেট। আগে এরকম গেট ছিল না, এখন হচ্ছে গেট করেছে আর কি। এটা হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির, এটা হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির হচ্ছে ক্যাম্পাস, পার্মানেন্ট ক্যাম্পাস আর কি ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির। তো আমরা ইস্ট ডেল্টা পর্যন্ত চলে আসছি, ওই যে ইডিও পর্যন্ত দেখা যাচ্ছে, ইডিও পর্যন্ত দেখা যাচ্ছে। তারপর এই যে এতটুকু হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির গেট। সো ইস্ট ডেল্টা চলে আসছি, এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে সাউদার্ন ইউনিভার্সিটির ওখানে। সো 2 নম্বর গেট থেকে আপনি কীভাবে East Delta University, Southern University, Chattogram Polytechnic Institute বা Bangladesh কোরিয়া যৌথ প্রশিক্ষণ কেন্দ্র বিদেশগামীদের জন্য 3 দিনের, ওইটাও একটু দেখাইলাম। এখন দেখাবো হচ্ছে সাউদার্ন ইউনিভার্সিটি।
তো 2 নম্বর গেট থেকে আমি মূলত টেকনিক্যাল মোড় এসে এই জায়গাগুলো ভিজিট করেছি। আপনারা চাইলে এখানে রিক্সা করে চলে আসতে পারবেন, রিক্সা ভাড়া জিজ্ঞেস করে উঠবেন। যদিও বা কিছু রিক্সা ভাড়া নির্দিষ্ট করা থাকে, ইস্ট ডেল্টাতে আসবেন কত টাকা নেবে, এবং সাউদার্ন ইউনিভার্সিটিতে, সাউদার্ন মেডিকেল কলেজে, সরি আমি বারবারই কিন্তু সাউদার্ন ইউনিভার্সিটির কথা চলে আসতেছে, এটা সাউদার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে যাইতে কত টাকা নেবে সেটা কিন্তু একটা নির্দিষ্ট করা থাকে। এই জায়গায় স্পিড ব্রেকারটা দেওয়া মনে হয় সমীচীন হয়নি, কারণ গাড়ি যখন উপর থেকে নামবে এই জায়গায় স্পিড ব্রেকারটা যথাযথ মূল্যায়ন হয় না আমার মতে, আর একটু উপরে করে দিতে পারতো। তাইলে চলুন আবার একটু সাউদার্ন মেডিকেল কলেজে অ্যান্ড হাসপাতালে একটু ঘুরে আসি। যদিও বা আমি সাউদার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে কখনো যাই নাই এই রুট দিয়ে, আজকে প্রথম যাচ্ছি। আশা করি আপনাদেরও উপকার আসবে। আমরা এইখানে কিন্তু অনেকগুলো স্পিড ব্রেকার আছে, আমি কিন্তু একটু স্পিডে চালাইছি। স্পিডে চালানোর কারণটা হচ্ছে যে এখানে আমি চাচ্ছিলাম যে ভিডিওটা লম্বা না হোক। আমরা যখন ইস্ট ডেল্টাতে পড়তাম তখন কিন্তু ইস্ট ডেল্টা থেকে এদিক দিয়ে দেখা যাইতো। এটা হচ্ছে ইস্ট ডেল্টার বলতে গেলে অনেকটা পিছনে। সো সাউদার্ন মেডিকেল কলেজ হাসপাতাল একটু দূরে আছে, বাট আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আমার মনে হচ্ছে সাউদার্নের বিল্ডিংটা অনেক সুন্দর। এটা হচ্ছে সাউদার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। সাউদার্নের বিল্ডিংটা আমার কাছে সুন্দর লাগে। এই যে সাউদার্নের ওই যে হাতের বাম পাশে দেখা যাচ্ছে ওইটাই। সো আমরা সাউদার্ন পর্যন্ত চলে আসছি। সাউদার্ন পর্যন্ত চলে আসছি। আমি হাতের বাম পাশে যেই এরিয়াটা দেখিয়েছিলাম সেটাই। তো এখানে আরেকটা আছে Marine City Medical College and হাসপাতাল, এদিক দিয়েও বের হওয়া যায়। তো আমি চাইলে এদিক দিয়েও বের হয়ে যেতে পারি। এদিক দিয়ে বের মেরিন সিটি হাসপাতালের ওই গেটটা, ওইটা দিয়ে আমরা মেন রোডও উঠে যেতে পারি। এটা হচ্ছে Marine City Medical College and হাসপাতাল। এটা হচ্ছে Marine City nursing college, Marine City Medical College and হাসপাতাল, মেরিন সিটি মেডিকেল কলেজ হাসপাতাল।
Marine city. So এ হচ্ছে কথা। আমি এই ভিডিওতে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনি 2 নম্বরেতে কীভাবে Chattogram পলিটেকনিক ইনস্টিটিউট, Bangladesh কোরিয়া যৌথ ট্রেনিং সেন্টার 3 দিনের জন্য বিদেশগামী মানুষদের জন্য। তারপর আছে হচ্ছে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটি, সাউদার্ন মেডিকেল কলেজ and হাসপাতাল, marine city medical college and হাসপাতাল। এই এক ভিডিওতে আশা করি আপনাদের উপকার হবে। যদি উপকার হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। And thanks from the Oft Rider.